জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে শাপলা প্রতীক না দিতে অনড় নির্বাচন কমিশন। ইসির এই অবস্থান বদলাতে প্রয়োজনে আন্দোলন বা আদালতে যাবে দলটি। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলছেন, কিংস পার্টি হিসেবে এনসিপির এই আচরণ অগ্রহণযোগ্য। নিয়ামুল আজিজ সাদেকের রিপোর্ট।
কয়েক দফা বৈঠকের পরও শাপলাকে প্রতীক হিসেবে পেতে ব্যর্থ জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সর্বশেষ প্রধান নির্বাচন কমিশনার জানিয়ে দিয়েছেন নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, এই প্রতীক কেন দেয়া হবে না সে বিষয়ে কোনো ব্যাখ্যা দেবেন না তিনি।
সব কিছু তো কারণ ব্যাখ্যা করতে হয় না, it is a commission decision, it is a commission decision. Commission তো ডিসিশন নানাবিধ বিবেচনা নিতে পারে। এখন আমি যদি প্রত্যেকটা ডিসিশন কারণ ব্যাখ্যা করতে যাই তাহলে তো মুশকিল আছে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়কের অভিযোগ, নির্বাচন কমিশন কোনো গোষ্ঠীর পক্ষে কাজ করছে।
প্রত্যেকটা বিষয় আমরা খণ্ডিত করেছি, তারপরেও কেন শাপলা দিবে না, এটা নির্বাচন কমিশনের একটা স্বেচ্ছাচারিতার বহিঃপ্রকাশ ঘটতেছে। ফলে আমরা বলবো যে আমরা আসলে ন্যায় বিচার পাচ্ছি না। একটা প্রতীক নিয়ে যদি এই নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করতে পারে, স্বেচ্ছাচারীমূলক আচরণ করতে পারে, তাহলে আরও যে অন্য অন্য বিষয়গুলো রয়েছে পুরো নির্বাচন ব্যবস্থা, নির্বাচন আয়োজনে, সেইখানে নির্বাচন কমিশন কি ভূমিকা পালন করবে?
নির্বাচন কমিশনে জাতীয় প্রতীক সংক্রান্ত বেশ কিছু আইনি যুক্তি তুলে ধরা এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, আইনি ও সাংবিধানিক কোনো বাধা না থাকলেও ইসির এমন একপাক্ষিক আচরণ বিস্ময়কর।
দেওয়া হবে না এটা তারা ব্যাখ্যা করতে পারছে না, ফলে আমরা সেটা পলিটিক্যালি এখানে, এবং এখন এটা প্রতীকের মধ্যে অন্তর্ভুক্ত নাই বলে অন্তর্ভুক্ত করা যাবে না এমন কোনো কথা নাই। শাপলা তো একমাত্র জাতীয় প্রতীক না, জাতীয় প্রতীকের অনেকগুলো জিনিসের উপাদানের মধ্যে এটা একটা। তারপরেও শাপলাটা যে শেপের মধ্যে আপনার জাতীয় প্রতীকে আছে, আমাদেরকে দরকার হলে আরেকটু ডিস্টর্টেড শাপলা দেন, কোনো অসুবিধা নেই, কিন্তু শাপলা দিতে হবে। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটা সাংবিধানিক প্রতিষ্ঠানের কাছ থেকে এইরকম যুক্তি কিন্তু আমরা আশা করি না। এগুলো আসলে আমাদের সাথে এক ধরনের মশকরা করা এবং আমাদেরকে একটা অযথা, যেমন আমাদের কিন্তু এখন প্রতীক নিয়ে এই যুদ্ধের মধ্যে নামার কোনো কথা ছিল না, কিন্তু তারা আমাদেরকে একটা মানে অযথা এই যুদ্ধের মধ্যে ঠেলে দিচ্ছে।
তবে নাগরিক ঐক্যের সভাপতি বলেন, গণ অভ্যুত্থানে ভূমিকার কারণে শাপলা নিয়ে এনসিপি কঠোর অবস্থানে আছে, দল হিসেবে কাম্য নয় বলে মনে করেন তিনি।
নির্বাচন কমিশন সর্বশেষ খুবই স্পষ্ট করে বলে দিয়েছে যে এটা কাউকে দেওয়া হবে না, ওইখানে থাকলেই ভালো ছিল। এরপরে এরা যেটা জেদ করছে করতে পারে, জেদে কি আসে যায়। আমি তো মনে করি এই জেদে মানে এই জেদটা রাজনীতির কোনো বিষয় নয়, কোনোভাবেই নয়। এরা sort of a kings party যদি না হতো তাহলে এরকম করে এটা জাগরুক থাকতোই না।
এনসিপি সহ দলগুলোকে প্রতীক হিসেবে বেছে নিতে লাউ, চিংড়ি, বেগুন সহ পঞ্চাশটি প্রতীক দিয়েছে নির্বাচন কমিশন। এর আগের কমিশন জাতীয় ফল কাঁঠালকে বাংলাদেশ জাতীয় পার্টির দলীয় প্রতীক হিসেবে বরাদ্দ দিয়েছিল। Niamul Aziz Sadiq, N T V news, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।